নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা যদি কথা বলি কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে, তো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে, যেটা জানতে পারা যাচ্ছে যে কেরালা ব্লাস্টার এফসি তারা ওড়িশা এফসির হেড কোচ সার্জিও লোবেরা, এছাড়া ওড়িশা এফসির মাঝ মাঠে বিদেশি প্লেয়ার হুগো বুমোস, তো এই দুজনের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট। তো সার্জিও লোবেরার সঙ্গে কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট তারা এর আগে কথাবার্তা চালিয়েছিল, এটা আমি তোমাদেরকে তখন জানিয়ে দিয়েছিলাম। কিন্তু হুগো বুমোসের সঙ্গেও কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালাচ্ছে, এরকমই একটা আপডেট আগামীকাল থেকে ট্রান্সফার মার্কেটে ঘোরাফেরা করছে। তো এটাও জানতে পারা যাচ্ছে যে সার্জিও লোবেরা তিনি নাকি কেরালা ব্লাস্টার এফসির কাছ থেকে তিন বছরের কন্ট্রাক্ট চেয়েছে। এছাড়াও সার্জিও লোবেরা তিনি কেবিএফসি ম্যানেজমেন্টকে একতরফা কথাও দিয়ে রেখেছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো সামনের মরশুমে কেবিএফসি ম্যানেজমেন্ট তারা সার্জিও লোবেরা এবং ওড়িশা এফসির মাঝ মাঠের বিদেশি প্লেয়ার হুগো বুমোস, তো হুগো বুমোসকে তারা যে কোনো মূল্যে নেবে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো সার্জিও লোবেরা তিনি কেবিএফসি ম্যানেজমেন্টকে তিন বছরের কন্ট্রাক্ট চেয়েছে, তো তারা যদি তিন বছরের কন্ট্রাক্ট দিতে রাজি হয় তাহলে সার্জিও লোবেরা কেবিএফসিতে সাইন করবে। এরপর ব্যাপার হলো এটাই যে ওড়িশা এফসির হেড কোচ সার্জিও লোবেরা এবং ওড়িশা এফসির মাঝমাঠের প্লেয়ার হুগো বুমোস, তো এই দুজনের সঙ্গে কন্ট্রাক্ট আছে ওড়িশা এফসির। তো ব্যাপারটা হলো এটাই যে এদের দুজনকে নিতে গেলে বেশ একটা বড় ট্রান্সফার ফি দিয়ে কেবিএফসিকে নিতে হবে এই দুজনকে। কিন্তু ব্যাপার হলো এটাই যে সার্জিও লোবেরা তিনি এমন একটা কোচ, তিনি মানে তার মাইন্ড তার মাইন্ড চেঞ্জ হতে বেশিক্ষণ টাইম লাগে না। তো কোনো গ্যারান্টি দিয়ে বলা যাবে না যে তিনি কেবিএফসির কোচ হয়ে সামনের মরশুমে আসছে। তো তোমরা এটা রিউমার হিসেবেই ধরতে পারো, কারণ সার্জিও লোবেরা তিনি এমন একটা কোচ, তার মাইন্ড চেঞ্জ হতে বেশিক্ষণ টাইম লাগে না। কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে পরবর্তী যে বড় আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট তারা এই ট্রান্সফার উইন্ডোতে বেশ একটা ভালো গোলকিপার তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো যেটা জানতে পারা যাচ্ছে যে ডিল ডান হয়ে গেছে, শুধু অফিসিয়াল ঘোষণাটা বাকি আছে। তো অফিসিয়াল ঘোষণা খুব শীঘ্রই চলে আসবে। কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে এরকম একটা আপডেট আজ থেকে বেরিয়ে আসছে। যারা এই রিপোর্টটা করেছেন তারা এটাও উল্লেখ করেছেন যে যখন কেবিএফসি ম্যানেজমেন্ট তারা এই গোলকিপারের নাম ঘোষণা করবে তখন কেবিএফসি সমর্থকেরা খুবই খুশি হবে। তো Isl একজন বেশ ভালো গোলকিপারকে সাইন করিয়ে নিয়েছে, তো তার ঘোষণা খুব শীঘ্রই আসছে। তো কেবিএফসিকে নিয়ে এরকমই একটা বড় আপডেট বেরিয়ে আসছে। তো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে তোমাদেরকে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো আই লিগের ক্লাব ইন্টার কাশি এফসিকে নিয়ে। তো Inter Kashi F C head coach Antonio Lopez Habas, তো হাবাসের আরও একটা বড় চমক, তো যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে ডেম্পো স্পোর্টস ক্লাব থেকে ট্রান্সফার ফি দিয়ে চলতি আই লিগে ওই ক্লাবের অন্যতম সেরা পারফর্মার মাতিজা বারোভিচকে দলে নিল ইন্টার কাশি এফসি। পঁচিশ বছর বয়সী মাতিজা সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলেন।
এই আই লিগে তিনি ছয় ম্যাচে দুই গোল করেছেন। গত মরশুমে আই লিগে গোকুলাম কেরালার হয়ে খেলতে দেখা গিয়েছিল এই সার্বিয়ানকে। তো ইন্টার কাশি এফসিকে নিয়ে এই আপডেটটা বেরিয়েছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানের প্লেয়ার লিস্টন কোলাসোকে নিয়ে। তো লিস্টন কোলাসোকে নিয়ে আপডেট কিছু নাই, কিন্তু লিস্টন কোলাসোকে নিয়ে আমরা হালকা করে একটু আলোচনা করব। তো ব্যাপারটা হলো এটাই যে তো লিস্টন কোলাসো মোহনবাগানের হয়ে এখনও পর্যন্ত কটা কি গোল করেছে সেটা নিয়ে আমরা প্রথমে একটু আলোচনা করব। তো লিস্টন কোলাসো তিনি দু হাজার একুশ বাইশ মরশুমে মোহনবাগানের হয়ে বাইশটা ম্যাচে আটটা গোল ছটা অ্যাসিস্ট করেন। এছাড়াও তিনি বাইশ তেইশ মরশুমে তিনি চব্বিশটা ম্যাচে একটা গোল চারটে অ্যাসিস্ট করেন এবং তেইশ চব্বিশ মরশুমে মোহনবাগানের হয়ে তিনি উনিশটা ম্যাচে চারটে গোল চারটে অ্যাসিস্ট করেন। এছাড়াও দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে, তার মানে এই মরশুমে মোহনবাগানের হয়ে তিনি ষোলোটা ম্যাচে দুটো গোল করেছেন। এরপর ব্যাপার হলো এটাই যে লিস্টন কোলাসো তিনি মোহনবাগানের হয়ে দুটো মরশুমে বেশ তিনি সেরা ফর্মে ছিলেন। তো দুটো মরশুম হলো দু হাজার একুশ বাইশ মরশুমে তিনি বাইশটা ম্যাচে আটটা গোল এবং ছটা অ্যাসিস্ট করেছিলেন। এছাড়াও দু হাজার তেইশ চব্বিশ মরশুম তিনি তেইশ চব্বিশ মরশুমে তিনি উনিশটা ম্যাচে চারটে গোল চারটে অ্যাসিস্ট করেছিলেন। তো মোহনবাগানের হয়ে তিনি এই দুটো মরশুমে তিনি সেরা ফর্মে ছিলেন মোহনবাগানের হয়ে। লিস্টন কোলাসো তিনি এই মরশুমে মোহনবাগানের হয়ে ষোলোটা ম্যাচে দুটো গোল করেছেন। তো এরপর ব্যাপার হলো এটাই যে লিস্টন কোলাসো তিনি যে খারাপ প্লেয়ার আমি সেরকম কিছুই বলছি না, তিনি বেশ ভালো প্লেয়ার, তোমরা সকলেই জানো। কিন্তু আজকে আমরা লিস্টন কোলাসোকে নিয়ে কেন কথা বলছি, ব্যাপারটা হলো এটাই যে তো মোহনবাগান দল যখন অ্যাটাকে ওঠে তো লিস্টন কোলাসোর পায়ে যখন বল থাকে হয়তো লিস্টন কোলাসোর কাছে এমন এমন সুযোগ আসে, সেই সুযোগগুলো লিস্টন কোলাসো তিনি যদি গোল না করে যদি অন্য কাউকে বলটা দিয়ে দেয় তাহলে মোহনবাগানের হয়ে একটা গোল হয়ে যায়। মানে লিস্টন কোলাসোর খেলা দেখে আমি যেটা দেখেছি, মানে যতবার আমি মোহনবাগানের খেলা দেখেছি লিস্টন কোলাসোর খেলা দেখে আমার একদমই পছন্দ লাগেনি, মানে সেলফিশ লেগেছে লিস্টন কোলাসোকে। কেন বলছি, তিনি যখন অ্যাটাকগুলো তৈরি করেন বা তার পায়ে যখন বল থাকে হয়তো এমন পজিশনে তিনি থাকেন তিনি হয়তো পারবেন না, তারপরেও তিনি গোলটা করার চেষ্টা করেন। হ্যাঁ, অবশ্য ভালো একটা প্লেয়ার গোল করবে এটাই ঠিক, কিন্তু এমন এমন পজিশানে তিনি পড়েন সেই জায়গায় তিনি যদি গোল না করে যদি অন্য কাউকে বলটা দিয়ে দেন সেখানে হয়তো গোল হওয়ার সুযোগটা অনেকটা বেশি থাকে। তো লিস্টন কোলাসো মোহনবাগানের হয়ে তিনি খেলেন ঠিকই, কিন্তু লিস্টন কোলাসোকে দেখে আমার অনেকটাই সেলফিশ মনে হয়। এরপর ব্যাপার হলো এটাই যে লিস্টন কোলাসো তিনি খুব ভালোভাবেই জানেন যে ফুটবলটা দলগতভাবে খেলে নিজেদের দলকে জেতাতে হয়। তো লিস্টন কোলাসো তিনি মাঝে মধ্যে এমন করে বসেন হয়তো মানে তিনি অ্যাটাকটা তৈরি করেও তিনি হয়তো গোলটা করতে পারবেন না, তিনি গোলটা না করে যদি অন্য কাউকে বলটা দিয়ে দেয় সে হয়তো গোলটা করে দেবে, মানে এরকম অনেক সময় তৈরি হয়। তো এটা হয়তো মোহনবাগানের কোচ তিনি হয়তো লক্ষ্য করেছেন, ঠিক আছে। তো লিস্টন কোলাসো তিনি বেশিরভাগ সময় এক্সপেরিমেন্ট করার চেষ্টা করেন, মানে মোহনবাগানের প্রাক্তন কোচ জুয়ান ফেরান্ডো তিনি যেমন মোহনবাগান দলটাকে নিয়ে এক্সপেরিমেন্ট করে করে দলটাকে শেষ করে দিয়েছিল, ঠিক সেই রকমই লিস্টন কোলাসো তিনিও অনেক সময় বল নিয়ে এক্সপেরিমেন্ট করেন। তো আমার মতে তাকে একটু বুঝতে হবে ফুটবলটা দলগতভাবে খেলতে হবে এবং দলগতভাবে খেলে নিজেদের দলকে জেতাতে হবে। তো এমনই সময় আসে তিনি হয়তো বলটা নিয়ে যাচ্ছেন কিন্তু তার পক্ষে গোলটা করা সম্ভব না হলেও তিনি গোল করার চেষ্টা করেন। হ্যাঁ, একটা প্লেয়ার গোল করার চেষ্টা করবে সেটা একদম ঠিকই, কিন্তু তিনি গোলটা হয়তো করতে গেলে রিস্ক আছে অনেক, কিন্তু তার পরিবর্তে বলটা অন্য কাউকে দিয়ে দিলে তার গোলটা করার অনেক সুযোগ হয়ে যায়, মানে সে গোলটা হয়তো করে দিতে পারবে। তো তাকে একটু বুঝতে হবে, ঠিক আছে, তাকে পাস দিতে হবে, তিনি তেমন একটা পাস দেন না। আমার মতে লিস্টন কোলাসো তিনি যদি বোঝেন তাহলে খুবই ভালো কথা। তিনি যদি এর পরেও যদি এইভাবে চালিয়ে যান, আমার মতে মোহনবাগানের কোচকে একটু ভাবা উচিত। তো লিস্টন কোলাসোকে মাঝে মধ্যে বসিয়ে দিয়ে তার জায়গায় অন্য কাউকে খেলানো উচিত। তো তারপর তিনি যখন বুঝবেন তারপর তাকে আবার নামানো হবে। মানে আগে দল আগে, দলের ওপরে কোনো প্লেয়ার নয়, এটাই সবাইকে ভাবা উচিত। আমার মতে লিস্টন কোলাসো তিনি যদি শুধরে যায় তাহলে হয়তো খুবই ভালো। তিনি যদি এইভাবেই চালিয়ে যান তাহলে হয়তো মোহনবাগান ম্যানেজমেন্ট তারা লিস্টন কোলাসোকে ভবিষ্যতে মোহনবাগান দলে রাখবে না, কারণ দল সবার আগে, দলের ওপরে কোনো প্লেয়ারই নয়। এরপর ব্যাপার হলো এটাই যে আমি লিস্টন কোলাসোকে নিয়ে এত কিছু বললাম, তো অনেকেই হয়তো বুঝতে পারবে না ব্যাপারটা ঠিক, ঠিক আছে। তো যারা মোহনবাগানের খেলা দেখো এবং মোহনবাগানের প্লেয়ার লিস্টন কোলাসোর খেলাটা আশা করি খুব ভালোভাবে লক্ষ্য করো, তো তারাই হয়তো আশা করছি বুঝতে পারবে যে লিস্টন কোলাসো তিনি কীভাবে খেলেন এবং তিনি কেমন করে অ্যাটাকগুলো তৈরি করেন, কী করেন। তো যারা লিস্টন কোলাসোকে লক্ষ্য করো তারাই আশা করছি বুঝতে পারবে, তো যারা লক্ষ্য করো না তারা কিছুই বুঝতে পারবে না। আশা করছি লিস্টন কোলাসো তিনি আরও একটু দলগতভাবে খেলার চেষ্টা করবেন। তো তিনি আরও একটু দলগতভাবে খেলার চেষ্টা করলে তাদের দলের জন্যই ভালো। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম।